আজকে আমরা হরকতের উচ্চারণ শিখব। হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো দেখো, আমি বলার পরে আমার সঙ্গে সহি শুদ্ধ করে আমার মতো বলে শিখে নিবা, ওকে? বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হামজাহ জবর আ।
হামজা জবর আ।
এখানে আলিফ আছে, আলিফে যখন হরকত ব্যবহার হবে, অর্থাৎ এক জবর এক জের এক পেশ ব্যবহার হবে, তখন এই আলিফকে হামজাহ বলে উচ্চারণ করতে হবে। হামজাহ জবর আ।
হামজা জবর আ।
বা জবর বা।
বা জবর বা।
তা জবর তা।
সা জবর তা।
সা জবর সা।
সা জবর সা।
জিম জবর জা।
জিম জবর জা।
জিম জবর জা।
জিম জবর জা।
হা জবর হা।
হা জবর হা।
হলকের মধ্যখান থেকে হা হরফ উচ্চারণ হবে। হা জবর হা।
হা জবর হা।
হা জবর হা।
হা জবর হা।
খ জবর খ।
খ জবর খ।
দাল জবর দা।
দাল জবর দা।
জাল জবর জা।
জাল জবর জা।
র জবর র।
র জবর র।
জা জবর জা।
জা জবর জা।
সিন জবর সা।
সিন জবর সা।
শিন জবর শা।
শিন জবর শা।
صاد জবর স।
صاد জবর স।
ضاد জবর দ।
দ জবর দ।
ত জবর ত।
ত জবর ত।
ত হরফ মোটাভাবে উচ্চারণ করতে হবে। ত জবর ত।
ত জবর ত।
জ জবর জ।
জ জবর জ।
আইন জবর আ।
আইন জবর আ।
এই এই আইনকে আ বলা যাবে না, হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আইন, আইন জবর আ।
আইন জবর আ।
গইন জবর গ।
গইন জবর গ।
ফা জবর ফা।
ফা জবর ফা।
ফা উচ্চারণ করার সময় উপরের দাঁত নিচের ঠোঁটের পেটের সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। ফা জবর ফা।
ফা জবর ফা।
ফা জবর ফা।
ফা জবর ফা।
কফ জবর ক।
কফ জবর ক।
কাফ জবর কা।
কাফ জবর কা।
লাম জবর লা।
লাম জবর লা।
মিম জবর মা।
মিম জবর মা।
নুন জবর না।
নুন জবর না।
ওয়াও জবর ওয়া।
ওয়াও জবর ওয়া।
হা জবর হা।
হা জবর হা।
হামজা জবর আ।
হামজা জবর আ।
ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
এখন আমরা জের হরকত দিয়ে হরফের উচ্চারণ শিখব, ওকে? হামজা জের ই।
হামজা জের ই।
বা জের বি।
বা জের বি,
বা জের বি,
বা জের বি,
তা জের তি,
তা জের তি,
সা জের সি,
সা জের সি,
জিম জের জি।
জিম জের জি।
জিম হরফ উচ্চারণ করার সময় জিহ্বার মধ্যখান থেকে উচ্চারণ করবা, ওকে? জিম জের জি,
জিম জের জি,
হা জের হি,
হা জের হি,
খ জের খি,
খ জের খি,
দাল জের দি,
দাল জের দি,
জাল জের জি,
জাল জের জি,
র জের রি,
র জের রি,
জা জের জি,
জা জের জি,
সিন জের সি,
সিন জের সি,
শিন জের শি,
শিন জের শি,
صاد জের সি, ضاد জের দি,
صاد জের সি, দ জের দি, ত জের তি,
ত জের তি, ظ জের জি, আইন জের আই,
জ জের জি, আইন জের ই,
গাইন জের গি,
গাইন জের গি,
গাইন না গাইন, কি বলতে হবে? গাইন জের গি,
গইন গইন জের গি,
ফা জের ফি,
ফা জের ফি,
কফ জের কি,
কফ জের কি,
কাফ জের কি,
কাফ জের কি,
লাম জের লি,
লাম জের লি,
মিম জের মি,
মিম জের মি,
নুন জের নি,
নুন জের নি,
ওয়াও জের we,
wow জের উই,
হা জের হি,
হা জের হি,
হা জের হি,
হা জের হি,
হামজা জের ই,
হামজা জের ই,
ইয়া জের ই,
ইয়া জের ই,
ইয়া জের ই।
ইয়া জের ই।
এখন আমরা পেশ দিয়ে হরফের উচ্চারণ শিখব। পেশের উচ্চারণ ঠোঁট গোল করে তাড়াতাড়ি করে উচ্চারণ করতে হবে। বা পেশ বু,
বা পেশ বু,
ওয়াও পেশ উ,
ওয়াও পেশ উ,
তা পেশ তু,
তা পেশ তু,
ত পেশ তু,
ত পেশ তু,
সা পেশ সু,
সা পেশ সু,
সিন পেশ সু,
সিন পেশ সু,
صاد পেশ সু,
صاد পেশ সু,
صاد পেশ সু,
صاد পেশ সু,
শিন পেশ শু,
শিন পেশ শু,
জিম পেশ জু,
জিম পেশ জু,
লাল পেশ লু,
জাল পেশ লু,
লাল পেশ লু,
জাল পেশ জু,
জা পেশ জু,
জা পেশ জু,
জ পেশ জু।
ত পেশ জু।
হা পেশ হু,
হা পেশ হু।
এটি বড় হা, এই হার উচ্চারণ হলকের মধ্যখান থেকে হবে। হা পেশ হু,
হা পেশ হু।
হা পেশ হু, এটি ছোট হা, এটি হলকের শুরু থেকে উচ্চারণ হবে।
হা পেশ হু।
হা পেশ হু,
হা পেশ হু।
খ পেশ খু,
খ পেশ খু।
আইন পেশ উ,
আইন পেশ উ।
হামজাহ পেশ উ।
হামজা পেশ উ।
হামজার উচ্চারণ হলকের শুরু থেকে হবে। হামজাহ পেশ উ,
হামজা পেশ উ।
হামজাহ পেশ উ।
হামজা পেশ উ।
এখানে আলিফ আছে, আলিফকে হামজার উচ্চারণ করতে হবে কারণ আলিফে পেশ হরকত আছে। হামজাহ পেশ উ,
হামজা পেশ উ।
ইয়া পেশ ইউ, কফ পেশ কু,
ইয়া পেশ ইউ. খ পেশ কু।
কফ পেশ কু,
ক পেশ কু।
কাফ পেশ কু,
কাফ পেশ কু।
দাল পেশ দু,
দাল পেশ দু।
ضاد পেশ দু।
দদ পেশ দু।
ضاد হরফ মোটাভাবে উচ্চারণ করতে হবে। ضاد পেশ দু,
দাল পেশ দু।
নুন পেশ নু,
নুন পেশ নু।
র পেশ রু,
র পেশ রু।
গইন পেশ গু,
গইন পেশ গু।
লাম পেশ লু,
লাম পেশ লু।
ফা পেশ ফু,
ফা পেশ ফু।
ফা পেশ ফু,
ফা পেশ ফু।
মিম পেশ মু,
মিম পেশ মু।
ইয়া পেশ ইউ,
ইয়া পেশ ইউ.
ইয়া পেশ ইউ.
ইয়া পেশ ইউ.
তো আমরা এইভাবে এক জবর এক জের এক পেশ দিয়ে হরফের উচ্চারণ সহিহ শুদ্ধ করে শিখে নিব। ওকে।